রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি তার বাড়িতে সকাল সন্ধ্যায় সূরা আল বাকারার কিছু অংশ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাড়িতে রহমত বর্ষণ করে, শান্তি বর্ষণ করে, বালা মুসিবত থেকে হেফাজত করে দেয়। জিনের শত্রুতা, মানুষের শত্রুতা, দুশমনের দুশমনি হতে ওই বাড়িকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে এই সূরা দিয়ে মানুষের মুত্তাকির পরিচয় দিলেন, কাফেরের পরিচয় দিলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, মুনাফিকদের পরিচয় দিলেন। সালাম আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথাটি সুন্দরভাবে সুস্পষ্টভাবে গোটা বিশ্বের মানব জাতির জন্য উপস্থাপন করে দিলে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ সে হত্যার পরবর্তী কাহিনীটি অনেক বড় এক বিস্তারিত কাহিনী, তার সত্য উদ্ঘাটনের জন্য তার একের পর এক প্রশ্নোত্তর করতে থাকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর মানে কাছে। তার পর্যায়ে সেটি কি হলো, তার প্রতিফল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বাকারার মধ্যে কি করলেন, উল্লেখ করে দিলেন। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি আজকে এই জুমার খুতবায় আপনাদের সামনে সূরা আল বাকারা সম্পর্কে কিঞ্চিত ধারণা দিতে চাই কি সূরা বাকারার মধ্যে কি আছে এবং সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা বিশ্বের মানুষকে কি মেসেজ দিচ্ছে। সংক্ষিপ্ত এই জুমার খুতবায় এতটুকু আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, সূরা আল বাকারা হলো পবিত্র কোরআনুল কারিমের সর্ববৃহৎ সূরা। সূরা আল বাকারা হলো পবিত্র কুরআনুল কারিমের সর্ববৃহৎ সূরা, যেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে 114টি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য সূরা নাজিল করেছে, 114টির মধ্যে কুরআনুল কারিমের ধারাবাহিকভাবে যেই আমাদের 114টি সূরা সিরিয়াল করা আছে, তার মধ্যে দ্বিতীয় সূরা হচ্ছে সূরা আল বাকারা। আর এই সূরা আল বাকারা হচ্ছে সর্ববৃহৎ সূরা, প্রায় 3 পারার কাছাকাছি এই সূরাটি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন 286টি আয়াত নাজিল করে গোটা বিশ্বের মানুষকে তার দিক নির্দেশনা, সালাত, সিয়াম সম্পর্কে বিভিন্ন বিষয় এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কী করেছেন, মানে মানুষকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি হচ্ছে একটি মাদানী সূরা, যেখানে প্রথম সূরাতে আমি আপনাদেরকে কোরআনুল কারিম যে সত্য কিতাব, যার মধ্যে সন্দেহের অবকাশ নেই, এ সম্পর্কে বলার আগে আমি আপনাদেরকে কিঞ্চিত একটা ধারণা দিতে চাই। আপনারা দেখবেন যারা শিক্ষিত মহল, যারা আমরা একটু পড়ালেখা বুঝি, যারা আমরা বিভিন্ন রকমের বই সাহিত্য পড়ে থাকি, দেখুন সাহিত্যের শেষে বা মানে প্রথম দিকেই মোটা অক্ষরে বড় লেটারে লেখা থাকে কি এই বইয়ের মধ্যে বা এই প্রকাশনার মধ্যে যদি কোনো ভুল থাকে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, অতএব আপনারা আমাদের ভুলটা ধরিয়ে দিবেন, যা পরবর্তীতে সংশোধন করে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই কিতাব কতটা সত্য যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই, ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশও নেই। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে এই কিতাব দিয়ে, এই কিতাব যে সান্দেহাতিকভাবে আল্লাহ তাআলার প্রেরিত কিতাব, এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই আমাদেরকে কী করলেন, স্পষ্টভাবে জানিয়ে দিলেন। আর এই কিতাব নাজিল করা হয়েছে। সূরা আল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল লিন-নাস, গোটা বিশ্বের মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে নাজিল করেছে বলে সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে সূরা আল বাকারার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল লিন-নাস, এই কিতাবটি গোটা পৃথিবীর মানুষের হেদায়েত স্বরূপ। ২ নম্বরে আমি আপনাদেরকে যেটা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে বলছেন জালিকাল কিতাব, কিতাবের মধ্যে কি নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এবং এই কিতাব থেকে তারাই উপকৃত হবে, তারা হেদায়েত প্রাপ্ত হবে যারা নিজেকে তাকওয়াবান, মুত্তাকি, পরহেজগার বলে দাবি করে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে গোটা বিশ্বের মানুষকে তিনটি ভাগে ভাগ করেছেন। এক নম্বর হচ্ছে মুত্তাকি। মুত্তাকিদের কথা আল্লাহ রাব্বুল আলামিন 1 থেকে 5 আয়াতের মধ্যে কি করলেন, বর্ণনা করলেন। দ্বিতীয় যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এই কিতাবকে যারা অনুসরণ করবে, মেনে নিবে, তাদের জীবনে বাস্তবায়ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল বলে ঘোষণা দিলেন 5 নম্বর আয়াতে, বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের কথা বললেন কি যারা পরকালকে বিশ্বাস করে না, বিশ্বাস রাখে না, তারা হলেন কাফের। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা হলো মুনাফিক, যাদের অন্তরে একরকম আচরণ, বাইরে তাদের আরেক রকম আচরণ। এই রকম মানুষদেরকে আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে ব্যাধি হয়েছে, তাদের অন্তর দিয়ে অন্তর থাকার পরেও তারা শুনে না, মানে অনুধাবন করে না, তাদের কর্ণ থাকার পরেও তারা শ্রবণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে এ সূরা দিয়ে মানুষের মুত্তাকির পরিচয় দিলেন, কাফেরের পরিচয় দিলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কী করলেন, মুনাফিকদের পরিচয় দিলেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, তারপরে আমরা একটু সামনের দিকে যাই। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, এই সূরা, এই বাকারার মধ্যে, সর্ববৃহৎ সূরার মধ্যে, এই বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথাটি সুন্দরভাবে সুস্পষ্টভাবে গোটা বিশ্বের মানব জাতির জন্য উপস্থাপন করে দিলে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে 30 নং আয়াত থেকে 39 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে সুন্দরভাবে এই মানব জাতিকে বোঝানোর জন্য, শোনানোর জন্য, দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, সূরা আল বাকারার 30 নম্বর আয়াত থেকে 39 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বাকারার মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথাটি কি করলেন, স্পষ্টভাবে উপস্থাপন করে দিলেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি নামাজের মাধ্যম দিয়ে, তোমরা নামাজের মাধ্যম দিয়ে, সালাতের মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে চাও, সাহায্য প্রার্থনা করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি নিশ্চয়ই ওই ধৈর্যশীল বান্দা বান্দির সঙ্গে আছি, বলে সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল বাকারার মধ্যে কি করলেন, আল্লাহ রব্বুল আলামিন এই যে আমরা 63 থেকে 77 নং আয়াতের যদি তাফসীর একটু আমরা খুলে দেখি, নজর দিয়ে দেখি, ওখানে দেখব যে সূরা বাকারার নামকরণের যেই বাকারা শব্দের অর্থ আমরা অনেকে সবাই জানি, বাকারা শব্দের অর্থ কি? গাভী। এই বাকারার এই আয়াতটুকু আল্লাহ রব্বুল আলামিন এই 63 নং আয়াত থেকে 77 নং আয়াতের মধ্যে উপস্থাপন করলেন। বনি ইসরাইল গোত্রের কোনো একজন কি করলেন, তার পিতা মানে তার চাচাকে হত্যা করেছিলেন। সেই হত্যার পরবর্তী কাহিনীটি অনেক বড় এক বিস্তারিত কাহিনী। তার সত্য উদ্ঘাটনের জন্য তার একের পর এক প্রশ্নোত্তর করতে থাকে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ওপর মানে কাছে। তার পর্যায়ে সেটি কি হলো, তার প্রতিফল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বাকারার মধ্যে কি করলেন, উল্লেখ করে দিলেন। আপনি যখন সূরা বাকারা পড়ব, এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু কথা আমরা বুঝবো, শুনবো, যা আমাদের অন্তরটা ভরে যাবে। তারপর আপনি যদি সূরা বাকারা খুলে দেখেন, সূরা বাকারার মধ্যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাই তিনি এবং তেনার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কিভাবে তার এই কাবাকে পুনর্নির্মাণ করলেন, সেই কথাটিও সুস্পষ্টভাবে কি করা আছে, এই সূরা আল বাকারার মধ্যে বর্ণনা করা আছে। তারপর হজরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বিশ্বাস করতেন কি মৃত্যুর পর আমাদেরকে তোলা হবে, কিন্তু তার কাছে একটু কেমন জানি লাগতো। তিনি আল্লাহকে যখন বললেন, হে আমার রব, আপনি একটু এটা আমাকে স্বচক্ষে দেখিয়ে দিলে আমার ইমানটা বড় মজবুত হতো, শক্ত হতো। তখন আল্লাহ রব্বুল আলামিন কী করলেন, হজরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালামকে মৃত্যু দিলেন, পরবর্তীতে তাকে আবার কি করলেন, জীবিত করলেন। এই কাহিনীটি সুন্দরভাবে এই সূরা আল এই বাকারার মধ্যে আল্লাহ কী করেছেন, উল্লেখ করে দিয়েছেন। আবারও যদি আমরা একটু খুলে দেখি, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামও আল্লাহকে একদিন বলেছিলেন, আল্লাহ আপনি তো মৃত্যুর পর আমাদেরকে আবারও পুনরায় পুনরুত্থান করবেন, আবার জীবিত করবেন, এটা আমার একটু কেমন জানি লাগে, আপনি যদি আমাকে একটু দেখাতেন আমার এই ইমানের দরিয়াটা, ইমানটা আরও মজবুত হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনাকে কী করলেন কি তুমি চারটে পাখিকে একত্রিত করো, পোষ মানাও, তাদেরকে জবাই করো, তাদের গোস্তগুলো চারিদিকে ছিটিয়ে দাও। এই কাহিনীটিও আপনি যদি সূরা বাকারা পড়ি, বাকারার মধ্যে পাবো। সম্মানিত প্রিয় উপস্থিতি, সূরা আল বাকারার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুস্পষ্ট হাদিস আপনাদেরকে উল্লেখ করে দিই, যে হাদিস সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুরআনুল কারীমের মধ্যে এমন একটি আয়াত আছে যে আয়াতটি যদি কেউ 5 ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে, আমি রাসূল বললাম ওই ব্যক্তির জান্নাতে যাতে মৃত্যু ব্যতীত আর কিছু বাধা দিতে পারে না। সে আয়াতটি হচ্ছে 255 নম্বর আয়াত, যেটাকে আমরা সকলে আয়াতুল কুরসি নামে চিনি বা পরিচিত আমাদের কাছে। এই আয়াতুল কুরসিটাও আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল বাকারার মধ্যে কি করেছেন, নাজিল করেছেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, এরকমভাবে সূরা আল বাকারাকে যদি আমরা একটু গবেষণা করি, অনুধাবন করি, উপলব্ধি করি, তাহলে সূরা আল বাকারার মধ্যে অনেক বৃহৎ বৃহৎ অনেক আলোচনা আমরা আছে। এই সূরা আল বাকারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি করলেন, সূরা আল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রোজা আমাদের জন্য কি করে দিলেন, ফরজ করে দিলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই সূরা আল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে রোজার বিধানকে আমাদের জন্য পরিপক্ক ফরজ বিধান করে আমাদেরকে পাঠিয়ে দিলেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, পরবর্তী আয়াতে আমরা যদি একটু খুলে দেখি তাহলে সেখানে দেখব মানে কিভাবে রোজা রাখবো, কিভাবে রোজা খুলবো, অর্থাৎ রোজার বিধানগুলি সুস্পষ্টভাবে এখানে আল্লাহ রব্বুল আলামিন কি করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই সূরা আল বাকারার মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেকগুলো দোয়া মেসেজ করে পাঠিয়ে দিয়েছেন, আমার বান্দারা আমার এই নামগুলি ধরে ধরে এই তাসবিহগুলি করে করে আমি আল্লাহর কাছে চাইবে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুণাগুলি কি করে দিব, মাফ করে দিব। এরকম একটা আয়াত আমাদের সকলেরই কমন, সকলেরই মুখস্থ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমার রব, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং মৃত্যুর পরে যত কল্যাণ আছে সেগুলো দিন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করুন। এই আয়াতটিও আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার মধ্যে আমাদের জন্য, এই গোটা বিশ্বের মুসলিমের জন্য নয়, গোটা বিশ্বের এই উম্মত মুহাম্মদের জন্য আল্লাহ রব্বুল আলামিন উপহার স্বরূপ, মেসেজ স্বরূপ আমাদের কাছে কি করলেন, পাঠিয়ে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরা আল বাকারা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি তার বাড়িতে সকাল সন্ধ্যায় সূরা আল বাকারার কিছু অংশ তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বাড়িতে রহমত বর্ষণ করে, শান্তি বর্ষণ করে, বালা মুসিবত থেকে হেফাজত করে দেয়। জিনের শত্রুতা, মানুষের শত্রুতা, দুশ্মনের দুশ্মনী হতে ওই বাড়িকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজতে রাখে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কেউ যদি সূরা আল বাকারার মধ্যে এমন 10টি আয়াত আছে যে আয়াতগুলি যে কেউ যদি মুখস্থ করে এবং সে যদি সেই আয়াতগুলোর উপরে অটুট থাকে, আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার টেনশন, পেরেশান, চিন্তা ভাবনা সকল কিছুই আল্লাহ রব্বুল আলামিন দূরীভূত করে দেবে। বলি সুবহানাল্লাহ। সূরা আল বাকারার প্রথম 5 আয়াত, মধ্যের দিকে সূরা মানে আয়াতুল কুরসি সহ তার প্রথম মানে শেষের 2 আয়াত, এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার মানে 85, 185 এবং 186 নং আয়াত, এই 10টি আয়াত যদি কেউ আমল করে, কেউ যদি তেলাওয়াত করে, আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার টেনশন, পেরেশান, চিন্তা ভাবনাকে আল্লাহ দূর করে দিয়ে তার উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষণ করে দেবে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে শুধুমাত্র এতটুকু বোঝাতে চাইলাম, এই কোরআন হচ্ছে আমাদের জন্য শান্তির ধারক, শান্তির বাহক, শান্তির মশাল। এই কোরআনুল কারীম যদি আমি আপনি যদি নিজে পড়ি, বিশ্বাস করি, অনুধাবন করি, এটা আমাদের জন্য হেদায়েত স্বরূপ হয়ে যাবে। আমি আপনাদের সামনে আজকের এই জুমার খুতবায় সূরা আল বাকারা সম্পর্কে অনেক বড় সূরা, কিন্তু আমি কিঞ্চিত কিছু আলোচনা করতে চেয়েছি কি সূরা আল বাকারার মধ্যে কি আছে, আমরা কেন পড়ব, কেন এই সূরা বাকারাকে তেলাওয়াত করব, এতটুকু আমি আপনাদের সামনে কি করতে চেয়েছি, ধারণাটা দিতে চেয়েছি। আশা করি সূরা বাকারার মধ্যে কি আছে সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটু হলো আমি আপনাদের মাঝে সেই মেসেজগুলো দিতে পেরেছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, সূরা আল বাকারা অনেক বড় আলোচনা, অনেক বড় তাফসির, কিন্তু আমি সূরা বাকারা তাফসির নয়, সূরা বাকারার মধ্যে কী কী মেসেজ আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য পাঠিয়েছে সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তাই সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনি যারা কুরআনুল কারীম তেলাওয়াত করতে জানি না, আমরা নিজেরা কুরআনুল কারীম তেলাওয়াত করব এবং নিজেরা তেলাওয়াত করব এবং অপরকে এই তেলাওয়াতের দাওয়াত দিব, তাদেরকে তেলাওয়াতের তালিম দিব। এই তালিমের মাধ্যমে আমার বাড়িতে শান্তি আসবে, আপনার বাড়িতে শান্তি আসবে। তাই সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা তেলাওয়াত করার প্রথমেই পাবো কি সূরা আল বাকারা। তাই সূরা বাকারা পড়ার সাথে সাথে আমরা তার অর্থগুলো, অনুবাদগুলো একটু পড়ার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে এই কুরআনুল কারীমের উপর আমল করার তৌফিক দান করুক এবং কুরআনুল কারীমের ধারক বাহক হওয়ার তৌফিক আল্লাহ রব্বুল।